Hello friends, আজকে আপনাদের দেখাবো আপনার ইউটিউব ভিডিওর ভিতরেই অন্য একটা ভিডিওর লিঙ্ক দিতে পারে ফোনের মাধ্যমে।
কিভাবে।
এই পদ্ধতিটা খুবই সহজ। অনেকেই চান একটা ভিডিও দেখার পর দর্শক যেন আরেকটা ভিডিওতেও যান, সেটার জন্য লিঙ্ক অ্যাড করা হয়। তাহলে প্রথমেই আপনার ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশন বা ইউটিউব অ্যাপ ওপেন করুন। ওপেন করার পর এই যে ডান দিকে নিচে আপনার চ্যানেলের লোগো আছে, এটা আমার চ্যানেলের লোগো, এখানে ক্লিক করবেন বা টাচ করবেন। টাচ করার পর এই যে ভিউ চ্যানেল বা আপনার চ্যানেলটা খুলে গেল। তারপর এই যে উপরে বাঁ দিকে আপনার লোগো আইকনটা আছে, তার ঠিক নিচে সুইচ অ্যাকাউন্ট আছে, এখানে প্রেস করুন। প্রেস করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার কতগুলো অ্যাকাউন্ট বা আপনার কতগুলো চ্যানেল আছে সেইগুলো শো করবে। শো করার পর আপনি কোন চ্যানেলে কাজ করবেন সেই চ্যানেলে টাচ করবেন। আমি উপরের চ্যানেলে টাচ করলাম। এবার নিচে ডান দিকে আপনার লোগো আইকন আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর আপনি যে চ্যানেলে কাজ করবেন দেখবেন সেই চ্যানেলটা ফের খুলে যাবে। খুলে যাওয়ার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে দেখতে পাচ্ছেন your videos বলে যে অ্যাপ্লিকেশনটা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে আপনার যতগুলো ভিডিও আপলোড করা আছে সেগুলো সব শো করবে। তারপর শো করার পর এই ভিডিওগুলোর মধ্যে আমি এই সেকেন্ড ভিডিওর লিঙ্কটা উপরে প্রথম ভিডিওই দেব। তাহলে দেখুন এই সেকেন্ড ভিডিওর লিঙ্কের শেষে যে থ্রি ডট আছে এখানে টাচ করব। টাচ করার পর দেখবেন এই যে সেকেন্ড বা দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা আছে শেয়ার ভিডিও, আমি এখানে টাচ করব। তারপর টাচ করার পর এই যে প্রথম অ্যাপ্লিকেশনটা আছে কপি লিঙ্ক, আমি এখানে টাচ করে কপি করে নিলাম। কপি করার পর এই যে প্রথম ভিডিওর লিঙ্কের শেষে থ্রি ডটে আমি এখানে টাচ করব। টাচ করার পর এই যে এডিট অ্যাপ্লিকেশন আছে এখানে টাচ করে এডিট করে নেব। তারপর এডিট অপশানে টাচ করার পর দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর ড্যাশবোর্ড খুলে গিয়েছে। তারপর ডিসক্রিপশন অ্যাপ্লিকেশন বা ডিসক্রিপশন বক্সটা টাচ করব। এবার টাচ করার পর এই যে প্রথমে ভিডিওর টাইটেল আছে, তার ঠিক নিচে একটু গ্যাপ রেখে এখানে প্রথমে হ্যাচ দিয়ে তারপর নেক্সট ভিডিও লিখে তার ঠিক নিচে এরকমভাবে লিঙ্কটা পেস্ট করে বা ইন্টার করে নিলাম। তারপর এই যে উপরে বাঁদিকে জিও ব্যাক আইকন আছে, এখানে টাচ করে ব্যাকে গিয়ে ডান দিকে উপরে সেভ আইকন আছে, এখানে টাচ করে সেভ করে দেব। এবার দেখুন এই যে আপনার ভিডিওই লিঙ্ক অ্যাড করা হয়ে গেছে।